الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد.
সবাই জোরে সোরে সম্মিলিত কণ্ঠে আমার সঙ্গে একটু পড়ুন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. প্রাণ খুলে বলি বালাগাল উলা। আওয়াজ দেন, বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. दुर्फशानी ने तेरे कतूरों को दरिया कर दिया, दिल को रोशन कर दिया, आँखों को बीना कर दिया। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। ये तेरी मेराज थी कि तू लौहा कलम तक पहुंचा, और ये मेरी मेराज ही कि मैं तेरे कदम तक पहुंचा। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله।
প্যারে হাজিরিন, রাত গভীর হয়ে গেছে, আমরা সবাই মিলে এই বরকতপূর্ণ মাহফিলে বসে আল্লাহকে প্রাণ ভরে ডাকবো। কেউ জবান বন্ধ রাখবো না, জবান ছেড়ে দিয়ে মায়াবী কণ্ঠে আল্লাহকে ডাকবো। এমন নিয়াত করবো, ইরাদা করবো যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদের মায়াবী কণ্ঠে ডাক শুনে জীবনের গুনাহগুলো মাফ করে দেন। ওই জন্য আমরা সবাই মিলে আর সুযোগ পেয়েছি, এই সুযোগটি একটু কাজে লাগে। সবাই মিলে আমার সঙ্গে জিকির করুন, আল্লাহ
আল্লাহ আল্লাহ।
এই আওয়াজ মুর্শিদাবাদের আওয়াজ নয়, বুঝলেন নাকি? এই জেলা মুর্শিদাবাদ জেলা না? হ্যাঁ, এই আওয়াজ যদি দেন তাহলে ফেরেশতারা কয়, কি ব্যাপার, অন্য জায়গায় ভুল করে এসেছে নাকি গো? ঠিক না? এটা আওয়াজ দিয়ে বলতে হবে,
আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হৃদয়ের গভীরতম প্রদেশে শ্রদ্ধার আসনে সমাসীন সুনামধন্য সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজরাত উলামায়ে কেরাম, নিষ্ঠাবান আয়োজক বৃন্দ, বিভিন্ন এলাকা থেকে ছুটে আসা ইসলাম প্রেমিক, কোরআন প্রেমিক, রসুল প্রেমিক আমার সমবয়স্ক বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইমানদার দিনদার পরহেজগার মুত্তাকিন ভাইরা, সেরে তাজ মাথার মুকুট সমতুল্য শ্রদ্ধাভাজন মুরব্বী বাবারা, স্নেহের কচিকাচারা, জ্ঞান পিপাসু তালেবে ইলম ছাত্র ভাইরা, পর্দার অন্তরে অবস্থানরতা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উত্তরসূরি, আমার পর্দানশীন মা ও বোনেরা, আর এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, জাতি দল বর্ণ নির্বিশেষে সবাইকে জানাই বুক ভরা ভালোবাসা, প্রাণ ভরা শুভকামনা। আসুন, এই বক্তৃতা শুরু করার আরম্ভে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আলিশান দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ পেশ করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশ থেকে গুনাহে মুবতালা, অন্ধকারে আচ্ছন্ন সমাজের ঘর আঁধার থেকে, জুলুমাত থেকে, অমানিশা থেকে আমাদের মতো অযোগ্য নালায়েক বান্দাদেরকে নির্বাচন করে যথাসময় এই পবিত্র মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন। সেই মহান মনিবের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে বলি, আলহামদুলিল্লাহ। বিশ্ববিধাতার করে যার স্থান, মাকামে মাহমুদ যাকে করা হয়েছে দান, বিশ্ব মানবতার যিনি হলেন প্রাণ, সাক্ষী দেয় পবিত্র কোরআন। নবীকুলের শিরোমণি, উভয় জগতের কান্ডারি, সাম্প্রদায়িক সম্প্রীতির মহান শিক্ষক, সত্যের পথ প্রদর্শক। আহ, তুমি চাঁদের চেয়ে সুন্দর, পুষ্পের চেয়ে মনোহর, কোরআনের পাতায় যার সুনাম। আমরা একটু মহব্বতের সহিত জোরে সোরে সম্মিলিত কণ্ঠে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পৃথিবীতে অনেক মখলুক পাঠিয়েছেন, আর আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মখলুক বানিয়ে দুনিয়াতে পাঠাইলেন। প্রত্যেকটা মখলুক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বানিয়েছেন, কোনো না কোনোটা উদ্দেশ্য আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে তৈরি করেছেন, তিনি উদ্দেশ্য কোরআনুল কারীমের ভিতরে ঘোষণাও করে দিয়েছেন। এখন একটা পশু, একটা জানোয়ার, অ্যানিমেলস, এদেরও জীবন আছে, আমাদেরও জীবন আছে। আসল ওদের জীবনের মধ্যে কোনো টার্গেট নাই, কিন্তু আমাদের জীবনের মধ্যে টার্গেট থাকা দরকার আছে। তবেই তো পশুর মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য প্রকাশ পাবে। এই যে একটা বাঘ, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য যে খাদ্যটা নির্ধারণ করেছেন, বাঘ সেটাই খায়। কোনোদিন কোন একটা বাঘকে ঘাস খাইতে দেখেছেন আপনারা? বাঘে দেখেন নাই, ঘাস খাইতে কি দেখবেন, ঘাস খায় না। কোন কুকুরকে অসুবিধা নেই। কোন কুকুরকে আপনারা ঘাস খাইতে দেখেছেন? ঘাস খায় না। কোন গরু মাংস খেয়ে দেখেছেন যে মাংস খেয়েছে? কোন গরু মাংস খায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মখলুকগুলোকে যেমন ভাবে যে জন্য, যে পথের জন্য সৃষ্টি করেছেন, তারা প্রতিনিয়ত সেই কাজগুলোই তারা করতে। জোরে কর ঠিক কি? একটা বাঘ ও ঘাস খায় না, ঘাসের উপর নির্ভর করে জীবন যাপন করে না। আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য মাংস নির্ধারণ করেছেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারিত খানা ছাড়াও খায় না। জোরে কর ঠিক কি না? ঠিক না? একটা গরু, ওর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘাস নির্ধারণ করেছেন, ও ঘাস খায়। ওকে যদি আপনারা খাসির মাংস সুন্দর করে ভুনে একদম দিয়ে দেন, সালাদ বানাইয়া যাবি, খাইবি নি? খাইবি না, ও মাংস খাবে না। জানে, গরু জানে যে আমার এটা খাদ্য নয়। টাইগার বাঘ জানে আমার এটা খাদ্য নয়, আমার খাদ্য মাংস, তাই আমি আল্লাহর কাছে আশা করি মাংস পাবো। গরু জানে যে আমার খাদ্য ঘাস, আমি ঘাস খাবো। কিন্তু মানুষের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে খাদ্যগুলো নির্ধারণ করেছেন, মানুষ কি ওর মধ্যে সীমাবদ্ধ থাকে? জোরে কোন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, মদ খাবি না। মদ খাইতে খাইতে রাস্তায় উল্টে পড়ে থাকে। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম করেছেন ঘুষ খাওয়া যাবে না। কলমের খোসা দেয় আর ঘুষ নেয়, কলমের খোসা দেয় আর ঘুষ নেয়। কি করেন আপনারা, ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করেছেন। যাও, থাক থাক, কোনো অসুবিধা নেই, আপনারা চলে যান। যা হোক, ওই মা বোনেরা যাদের বাচ্চা হারিয়ে গেছে, মাদ্রাসা আছে, আপনারা কাছে এসে নিয়ে যান, কোনো এভিডেন্স লাগবে না। বাচ্চা যদি মা বলে ডাকে বাস কথা যথেষ্ট। কি করেন আপনারা? ওর জন্য কোনো এভিডেন্সের দরকার নেই। যা হোক, মোবাইল হারাইলে এভিডেন্সের দরকার পড়ে, বাচ্চা হারাইলে এভিডেন্সের দরকার নেই। কিন্তু একটু সামান্য একটু ভালো করে খেয়াল করে রাখবেন, দেখেন ওই মা বোন হারিয়ে যান একেবারে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো মানুষ। তো কি বলছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ হারাম করেছেন। মানুষ মনে হয় সুদ খায় না, কি করেন আপনারা? খায়, সুদ খায়। লটারি হারাম, কিন্তু দেখবেন লটারির বাজার লেগে গেছে, ঠিক কি না? জানি কোন? মানুষের জমিনের আইল ঠেলাঠেলি করা হারাম। ওই সর্বনাশ আইলের কাছে যে কোদালের মাথা খারাপ হয় না মানুষের মাথা খারাপ হয় আল্লাহই জানে। জোরে কোন ঠিক কি না? পুরো নিজের জমিনটা চতুর্দিকে এত সুন্দর করে সাইজ করেছে, যে কোনো মানুষের জমিনের কাছে এসেছে, কোদাল খারাপ হলো না মানুষের মাথা খারাপ হলো বুঝে যায় না। জোরে কোন ঠিক কি না? মানুষের মাল আত্মসাৎ করে, মানুষের মাল নিয়ে ছিনিমিনি খেলে, সুদের টাকা নয়, ঘুষের টাকা নয়। নিজের বেটার বিবাহে প্যার হাদিরিন, বলতে তো একটু জড়তা আসছে, কি করে বলি আসলে জানি না আপনারা কোন কায়দার মানুষ, বলি ফেলি। নিজের বেটার বিবাহে বোন নামক কুত্তার পায়খানা পর্যন্ত বেটার বাবেরা দাবি করা পর্যন্ত ছাড়ে না, ধরে কর ঠিক কিনা? পড়াইছি ডিগ্রি, কতগুলো ডিগ্রি লাগিয়েছি, যত ডিগ্রি ছেলের বাড়ে ছেলের বাপের হা করে মুখটা অতই বেশি হয়, জোরে কন ঠিক কিনা? চাইতে চাইতে দাবি করতে করতে ওই যে মুরগির একটা বাসা, আপনারা কি কন, দরমা বলেন কি আল্লাহ জানে, এদিকে ওই মুরগির বাসা পর্যন্ত দাবি করে ফেলে, জোরে কন ঠিক কিনা? এমুক লাগবে, তমুক লাগবে, বড় সাইকেল লাগবে, চার চাকা লাগবে, মঙ্গল গ্রহে একটা বাড়ি লাগবে, সর্বনাশ চাইতে চাইতে শেষ। মনে হয় মেয়ের জন্ম দিয়া মনে হয় একদম মাটি খেয়ে ফেলেছে। প্যারে হাজিরিন, এভাবে প্রত্যেকটা হারাম জিনিস আমরা এভাবে গ্রহণ করছি, মনে হয় এলে আল্লাহ হালাল করে দিয়েছে, জোরে কন ঠিক কিনা? এখন জোরে কন, এখন বিধান কাদের জন্য জরুরি? পশু পাখির জন্য না মানুষের জন্য? জোরে কন, কার জন্য? পশুর জন্য কোরআন দরকার না মানুষের জন্য? পশুর জন্য কোরআন দরকার নাই। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো পশুকে কোরআন দিয়েছেন নাকি? কোন জঙ্গলে কি আল্লাহ কোরআন নাযিল করেছেন? কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন ভাবে তৈরি করেছেন ওইভাবে তারা জীবন পরিচালনা করছে। ওদের জন্য কোরআন নাই, গরুর জন্য কোরআন নেই, বাঘের জন্য কোরআন নেই, শিয়ালের জন্য কোরআন নাই। কোরআন কাদের জন্য? যারা হারামকে হালাল মনে করে ভক্ষণ করে, আল্লাহর সীমা লঙ্ঘন করে, তাদের জন্য কোরআন দরকার। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন কারীম নাযিল করেছেন, যেন মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কনস্টিটিউশন গুলো জীবনে ইমপ্লিমেন্ট করতে পারে। ওই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজের বাণীগুলো নাযিল করেছেন, কোরআন নাযিল করেছেন। প্যারে হাজিরিন, এই যে কোরআন কারীম, এটা কার কিতাব? আওয়াজ দেন, কোরআন কারীম কার কিতাব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কিতাব। এই কিতাবে কোনো ভুল আছে? জীবনে কোনো ভুল পাইবে? প্যারে হাজিরিন, পৃথিবীর যতগুলো মানুষ কিতাব মানে রচনা করেছেন, লিখেছেন, যত রাইটার্স আছে, সবাই কিন্তু তার কিতাবের শুরুতে বলে দিয়েছেন যে আমার কিতাবে যদি আপনারা ভুল পান, দয়া মেহেরবানি করে আমাকে অবগত করবেন, নেক্সট এডিশনে তা আমি সংশোধন করতে বাধ্য থাকবো। ঠিক কিনা? পৃথিবীতে কি কোনো লেখকের কিতাব আপনারা পেয়েছেন যেভাবে ভূমিকায় লিখেছে যে আমি একখানা কিতাব লিখেছি, কোনো ব্যাটার শক্তি নাই এই কিতাবের মধ্যে ভুল ধরে দেখি জীবনে লেখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোরআন কারীম পাঠিয়ে দিয়েছে, ভুল আছে কি? ভুল না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, আলিফ লাম মিম যালিকাল
লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে এই যে কিতাব তোমরা শুরু করলে, দেখেন শুরুতেই মানুষের যেন মস্তিষ্কের মধ্যে এটা না আসে, আরে কোরআন খানাতে পড়ছি, আসলেই কোরআন খানার মধ্যে ভুল আছে নাকি, কেমন কোরআন? সর্বপ্রথম কোরআন যখন শুরু করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাবধান করলেন, এই মানুষ শুনো, কোরআনে ভুল ধরার চেষ্টা করবি না, এই কোরআনে ভুল নয়, এটা আল্লাহর বাণী, আল্লাহর কালাম, ভুল ধরার চেষ্টা করবি না। লা রাইবা ফি, কোনো ভুল নাই, কোনো ডাউট নাই, কোনো শক নাই, কোনো সন্দেহ নাই। জোরে বল সুবহানাল্লাহ। এখন দ্বিতীয় কথা হচ্ছে যে কোরআন তো ভুল নেই, ঠিক আছে, এটা তো মানলাম, আসলে কিতাবটা কার কিতাব? জোরে করে কার কিতাব? আল্লাহ তাআলা। এখন হয়তো বলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআন আল্লাহর পক্ষ থেকে এসেছে, নিজের মনে হয় কিছু বাক্য, কিছু জুমলা মনে হয় সেন্টেন্স কোরআনের মধ্যে অ্যাড করে দিয়েছে, নিজের মস্তিষ্ক রচিত কোন জুমলা বাক্য কোরআনের মধ্যে অ্যাড করে দিয়ে আল্লাহর নামে মনে হয় চালিয়ে দিয়েছে। এটা সন্দেহ হতে পারে কি পারে না? জোরে কোন, যেহেতু আল্লাহ নবীর উপর কোরআন নাযিল হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা।